আসসালামু আলাইকুম, রুহিস মম কিচেনে আপনাদের স্বাগত। চলে এলাম আচারের নতুন এক রেসিপি নিয়ে। টক ঝাল মিষ্টি কাঁচা আমের এই আচারটি অসম্ভব মজার হয়ে থাকে, আর এই আচারটা তৈরি করাও খুবই সহজ। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করে রাখতে পারবেন বছর জুড়ে। তাই আম ফুরিয়ে যাবার আগে আজই তৈরি করে নিন দারুণ স্বাদের এই আচারটি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আচারটা তৈরি করে নেই। আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি, আপনারা আমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি একটা বটি নিয়েছি কাটার জন্য। প্রথমে মুখটা আমি কেটে নিব, তারপর খোসা সমেত মাঝখান থেকে এভাবে কেটে দিব। আটিটা শক্ত হয়ে গেছে। এই আচারটা তৈরি করতে এরকম আমেরই প্রয়োজন। আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে লম্বা করেও রেখে দিতে পারেন। আমি সবগুলো আম এভাবে কেটে নিব। এখন আমি এভাবে করে দাগ করে নেব, এতে করে আচারের তেল মশলা খুব সহজেই আমের ভিতরে ঢুকে যাবে। একটা বোলের মধ্যে আমি আমগুলোকে ঢেলে নিচ্ছি। এক টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিব। পর্যাপ্ত পানি দিয়ে এটা রেখে দেব এক থেকে দু ঘন্টার জন্য। এতে করে আমগুলো যখন আমি আচার তৈরি করব তখন গলে যাবে না। ফিরে এলাম এক ঘন্টা পর। এভাবে রেখে দেওয়ার কারণে আম থেকে কষটাও বেরিয়ে গেছে। এখন আমি আমগুলোকে একটা ছাকনার মধ্যে নিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে গেলে আমি একটা সুতি কাপড়ের ওপর বিছিয়ে দিব। আমি এখনই আচার তৈরি করে নেব, তাই আমি একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে ফ্যানের নিচে রেখে পানিটা ঝরিয়ে নিতে পারেন। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কালো সরিষা, দেড় টেবিল চামচ হলুদ সরিষা। পানি দিয়ে সরিষাটিকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপর ভিনেগার দিয়ে আমি ভালো করে বেটে নিব।
চুলা একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি আমি দুইশো এমএল সরিষার তেল, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা। একটু নেড়ে চেড়ে নিব। সরিষা বাটাটাও দিয়ে দিচ্ছি। এটা ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ এটা তেলের সাথে ভালো করে মিশে যায়। দেখুন খুব ভালো করে মিশে গেছে। এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং চুলার জালটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। আমার এই আমটা খুব টক ছিল, তাই আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। একটু নেড়ে চেড়ে দিব, কিছুক্ষণের মধ্যে চিনিটা গলে পানি হয়ে যাবে। চিনিটা গলে গেছে। আমি এখন এই আচারটার জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি চারটা শুকনো মরিচ, এক চা চামচ মৌরি, এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ আস্ত ধনিয়া। এগুলো আমি শুকনো খোলায় টেলে গুঁড়া করে নিব। গুঁড়া করা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেব। পুরো আচারটা তৈরি করতে জালটা রাখতে হবে মিডিয়াম টু লোতে, হাই হিটে রেখে আচারটা তৈরি করা যাবে না। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমার আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ রান্না করতে হবে না। এখন চুলার জালটাকে আমি বন্ধ করে দিব এবং আমটাকে ঠান্ডা করে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে হয়েছে অনেক মজার। এখন বাজারে যে আমটা পাওয়া যায় এই আচারটা তৈরি করার জন্য একেবারে পারফেক্ট। তার দেরি না করে আজই তৈরি করে নিন এবং বছর জুড়ে সংরক্ষণ করে রাখুন।
দেখেই বুঝতে পারছেন এটা ঠিক কতটা সুন্দর হয়েছে এবং কতটা মজার হয়েছে। আমগুলো একেবারে তুলতুলে হয়ে আছে, কিন্তু কোনো আমই গলে যায়নি। এক টুকরো আম আমি আপনাদের কেটে দেখিয়ে দেব। এটা খুবই জুসিদার হয়েছে আর চাপ দিতেই গলে যাচ্ছে। তাই আর দেরি না করে আজই তৈরি করে ফেলুন কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই আচারটি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন আর পাশে থাকতে ভুলবেন না। অনেক ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।